নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। বারো মাসে তেরো পার্বণের মতো ভোট আসে ভোট যায়, ভোটের ইয়ে কিন্তু পরবার থামে না। এই আগস্ট মাসে গেল হরিয়ানা জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন, তারপর এই মাস গত মাসেই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড। এই দুই নির্বাচন পর্ব শেষ না হতে হতেই আবার ভোট কড়া নেড়েছে এবার স্বয়ং রাজধানী দিল্লিতে। আগামী ফেব্রুয়ারি মাসে নিয়মত দিল্লির নির্বাচন হয়, ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা, কারণ বিধানসভার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে ফেব্রুয়ারিতে, পাঁচ বছরের মেয়াদ। তবে যেহেতু পয়লা ফেব্রুয়ারি থেকে আবার বাজেট অধিবেশন শুরু হতে চলেছে, তাই যেটা শোনা যাচ্ছে নির্বাচন কমিশন ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা না করে সম্ভবত জানুয়ারি মাসেই, অর্থাৎ সামনের মাসেই, বছরের গোড়াতেই দিল্লির বিধানসভা নির্বাচন পর্ব শেষ করে ফেলতে পারে। এবং এই বিধানসভা নির্বাচনে আপ কি, আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল, তাদের এই যে একাধিপত্য, পরপর তিনবার, প্রথমবার কংগ্রেসের সঙ্গে হাত ধরে, তারপর কংগ্রেস সমর্থন ভেঙে ছেড়ে চলে যাওয়ার পর বিপুল ভোটে প্রথমবার সত্তরে সাতষট্টিটা আসন, তারপরে বার গতবার সত্তরের মধ্যে বাষট্টিটা আসন, পরপর দুবার বিপুল ভোটে প্রায় দশ বছরের ওপর মুখ্যমন্ত্রী, এবারও যদি যেতেন এবং ফের অরবিন্দ কেজরিওয়াল যদি মুখ্যমন্ত্রী হন, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে আতিশী মার্লেনা মুখ্যমন্ত্রী, যদি আগামী পাঁচ বছরের জন্যও তিনি মুখ্যমন্ত্রিত্ব নিশ্চিত করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু একটা মুখ্যমন্ত্রী, একটানা মুখ্যমন্ত্রী থাকার একটা রেকর্ডের দিকে যেতে শুরু করবেন কেজরিওয়াল। যে রেকর্ড জ্যোতি বসুর, যে রেকর্ড নবীন পট্টনায়কের, একাধিক বেশ কিছু মুখ্যমন্ত্রী রয়েছে টানা মুখ্যমন্ত্রী থাকার, সে যেটাই হোক। এবং যেটা হচ্ছে যে কিন্তু মুশকিলটা হয়েছে যে দিল্লিতে আম আদমি পার্টি ইন্ডিয়া জোটে থাকছে না, ইন্ডিয়া জোট কাজ করবে না, এমনটাই কেজরিওয়াল কিন্তু জানিয়ে দিয়েছেন। সেখানে সত্তরটা আসনের আসনে একাই লড়বে আম আদমি পার্টি, সেখানে কংগ্রেসের সঙ্গে কোনো জোট হচ্ছে না। যেটা মনে করা গেছিল যে লোকসভা নির্বাচনের পর যে এই যে ভরাডুবি, বিরোধী শিবিরের ভরাডুবি তো ততটা হয়নি, অনেকটাই ফাইট দিয়েছে মোদী সরকার, এককভাবে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, নির্ভরশীল সরকার। তারপর যখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের শপথ শপথ গ্রহণ অনুষ্ঠানের সভায় মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, এম কে স্ট্যালিন, শরদ পাওয়ার, তেজস্বী যাদব, গোটা বিরোধী শিবির এক মঞ্চে, তখন মনে হয়েছিল যে ইন্ডিয়া জোট, একটা সংঘবদ্ধ ইন্ডিয়া জোটের বার্তাই দেওয়া হলো এই শপথ গ্রহণ অনুষ্ঠান থেকে। কিন্তু সেটাই ধাক্কা খেয়ে গেল দিল্লি নির্বাচনে। আম আদমি পার্টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তারা এই নির্বাচনে একাই লড়বে। আমরা প্রথমেই আম আদমি পার্টির পক্ষ থেকে এমএলএ বিধায়ক সোমনাথ ভারতী, সোমনাথ ভারতী তাদের দলীয় অবস্থান কি বলছেন সেই প্রতিক্রিয়া আমরা শুনে নেব।
সোমনাথ ভারতী, আম আদমি পার্টি।
देखिए, ये बात साफ साफ कर दी गई हमारे पार्टी के मुखिया के द्वारा कि कांग्रेस के साथ गठबंधन दिल्ली में नहीं है। राष्ट्रीय स्तर पे गठबंधन जारी रहेगा, लेकिन क्षेत्रीय स्तर पे, राजकीय स्तर पे गठबंधन नहीं रहेगा कांग्रेस के साथ दिल्ली में। इसमें कोई इसका कोई दो इंटरप्रिटेशन तो है नहीं। दिल्ली के अंदर कांग्रेस एक नॉन एंटिटी है। दिल्ली में कांग्रेस सीन में ही नहीं है और इसी कारण से दिल्ली के अंदर आम आदमी पार्टी सत्तर सत्तर सीटों पर लड़ेगी अकेले। दिल्ली के अंदर जो केजरीवाल जी ने काम किए हैं, चाहे शिक्षा हो, स्वास्थ्य हो, बिजली हो, पानी हो, फ्री बस सेवा हो, फ्री तीर्थ यात्रा हो, नौजवानों को रोजगार हो, वर्ष मासलों को नौकरी हो, इन सभी मापदंडों पे केजरीवाल जी दिल्ली को अव्वल नंबर पे लेकर के आए। इसके सामने दिल्ली का हर व्यक्ति ये कह रहा है कि दिल्ली में केजरीवाल जी ही मुख्यमंत्री के रूप में चाहिए, क्योंकि ये जो आ, जनता के लिए इतना ज्यादा फायदा दिल्ली में मिलता है, कम से कम मैं तो इस बात को बार बार कहता हूं कि पंद्रह से बीस हजार रुपया प्रति महीना प्रति परिवार दिल्ली में फायदा है। भाजपा के पास बीस राज्य है, कहीं करके दिखा दे। यूपी हो, गुजरा, गुजरात में तीस साल हो गया शासन करते हुए, एक भी स्कूल दिल्ली के स्टैंडर्ड का नहीं है। तो भाजपा सोचे, अपने गिरवान में झांके कि जनता के द्वारा दिए गए ताकत का उन्होंने क्या किया।
আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন, অনলাইনে রয়েছেন পশ্চিমবঙ্গ আম আদমি পার্টির রাজ্য ইউনিট তার প্রধান মুখপাত্র অর্ণব মৈত্র। তো আমরা সরাসরি কথা বলবো তার সঙ্গে। অর্ণববাবু শুনতে পাচ্ছেন? অর্ণববাবু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ অর্ণববাবু, যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে দিল্লির মানুষ তো খুব সচেতন ভোটার, কারণ আমরা দেখেছি যেখানে পরপর দুটো নির্বাচনে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে আম আদমি পার্টির জয় জয়কার, সেখানে একই রকমভাবে উল্টো উল্টো ফলাফল লোকসভা নির্বাচনে, সেখানে সাতে সাত, দুবারই সাতে সাত। এই জায়গায় দাঁড়িয়ে যেটা দরকার ছিল যে কংগ্রেসের সঙ্গে যদি জোট করতেন তাহলে অন্তত বিজেপির বিরুদ্ধে একটা বড় লড়াই দেওয়া যেত। মূলত কী কারণে, কোন কারণে যে কংগ্রেসের সঙ্গে জোটটা, ইন্ডিয়া জোটটা ছেড়ে আপনাদের এই সিদ্ধান্ত একলা লড়ার দিল্লি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে, সেটা যদি একটু বুঝিয়ে বলেন।
দেখুন, প্রথমে আমি আপনাকে বলি, জাতীয় স্তরে কিন্তু জোট আছে, ইন্ডিয়া অ্যালায়েন্স আছে, কিন্তু দিল্লির ক্ষেত্রে আমরা বারংবার দেখেছি যে যেভাবে আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে লড়াই করেছে এবং দিল্লিতে প্রত্যেকটি পরিষেবা মানুষকে পৌঁছে দিতে সাহায্য করেছে, সেইখানে আজকে যদি আপনি ময়দানে দেখেন সেখানে কিন্তু বিজেপি এবং আম আদমি পার্টি আছে এবং সেখানে কিন্তু কংগ্রেসের কোনো শক্তি নেই। এক। দু নম্বর হচ্ছে কংগ্রেস কিন্তু কোনোদিনই খুব ভালো টিম প্লেয়ার হতে পারছে না এই ইন্ডিয়ার গঠবন্ধনে। কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে আপনি দেখবেন নির্বাচনের সময়, লোকসভা নির্বাচনের সময় কিন্তু আম আদমি পার্টির পক্ষ থেকে, অরবিন্দ কেজরিওয়ালের পক্ষ থেকে প্রত্যেকটি জায়গায় জায়গায় গিয়ে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল প্রচার করেছেন, তা সে আম আদমি পার্টিরই প্রার্থী হোক বা কংগ্রেসের হোক বা অন্যান্য পার্টির হোক, সমস্ত জায়গায় কিন্তু অরবিন্দ কেজরিওয়াল গেছেন এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের হয়ে প্রচার করেছেন, নিজের দলের প্রচার কিন্তু করেননি, ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রচার করেছেন। সেই জায়গায় যদি আপনি দেখেন কংগ্রেসের যে সিনিয়র নেতৃত্ব আছে, রাহুল গান্ধী সাহেবকে নিয়েই আমি বলছি, উনি কিন্তু আম আদমি পার্টির বা অন্যান্য চট করে মহারাষ্ট্রতেও দেখা যায়নি, দিল্লিতেও দেখা যায়নি, নিজেদের ছাড়া অন্য কাউর কিন্তু তারা প্রচারে গেছেন। তো এই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আর মানে কংগ্রেস আজকের দিনে লিড করার মতো অবস্থায় নেই। এক। দ্বিতীয় কারণ হচ্ছে আপনি যদি খুঁটিয়ে দেখেন, কয়েকদিন আগে যখন মেয়রের নির্বাচন হচ্ছিল সেই সময় কংগ্রেসের যে নজন পার্ষদ ছিলেন প্রত্যেকে ভোটিং এর সময় কিন্তু ওয়াকআউট করে যান এবং এই ওয়াকআউটের কারণে কিন্তু সরাসরি লাভটা পায় হচ্ছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু ভগবানের আশীর্বাদ এবং আমাদের কাজ এবং আমাদের নেতার বিশ্বাস থেকে আমরা কিন্তু মেয়র পদ ছিনিয়ে এনেছি। এবং আজকে যদি আপনি ভেবে দেখেন, যদি কংগ্রেস সেই দিন ওয়াকওভার না করতো তাহলে সেটা অ্যালায়েন্সের জন্য সুবিধাজনক হতো, আমরা আরো ভালোভাবে মেয়র হতে পারতাম, আমাদের তরফ থেকে মেয়র হতে পারতো, কিন্তু সেটা হলো না। তার কারণ হচ্ছে ওরা কিন্তু কোনোভাবেই একজন গুড টিম প্লেয়ার নয়। তো সবার আগে আমি বলবো কংগ্রেসকে গুড টিম প্লেয়ার হতে, তবেই কিন্তু ওনারা যে কোনো অ্যালায়েন্সে টিকে থাকতে পারবেন।
সেক্ষেত্রে এটা কি বলা যেতেই পারে যে পশ্চিমবঙ্গ যেটা অবস্থা, যে লোকসভা নির্বাচনের আগে আপনারা ইন্ডিয়া বলে একটা জোট তৈরি করলেন, যদিও <clears throat> সমস্ত রাজ্যে রাজ্যে তার ফলপ্রসূ ইয়ে দেখা গেল না। যেমন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কংগ্রেস সিপিএম লড়াই করলো, তেমনও দিল্লিতেও তাই হলো। দিল্লিতেও সব মেনে কংগ্রেস বা ইয়ের জোটটা এবছর হয়েছে, যদিও এর আগে দু বছর হয়নি, কিন্তু বিধান যেই লোকসভা ভোটটা চলে গেল তারপরেই এই রাজ্যে রাজ্যে ছন্নছাড়া অবস্থা। মানে সোজাসুজি বলার যে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ তাহলে কি, যেটা লোকসভা নির্বাচনের আগে একটা তৈরি হয়েছিল, নির্বাচন হয়ে গেল, ক্ষমতা দখল করতে পারেনি, এবার কি ইন্ডিয়া জোট বলে আর কিছু তাহলে থাকছে না?
জাতীয় স্তরে আমি আবারও আপনাকে বলছি, জাতীয় স্তরে ইন্ডিয়া অ্যালায়েন্স শক্তপোক্তভাবে ভারতীয় জনতা পার্টির সরকারের বিরোধিতা করছে। একজন বিরোধী হিসেবে যা যা আমাদের করণীয় আমরা প্রত্যেকটা কাজ করছি। কিন্তু যদি আপনি রাজ্য স্তরে দেখেন, সেই জায়গায় কংগ্রেস যেভাবে নিজেদেরকে এগোচ্ছে এবং কংগ্রেস আজকের দিনে শুধুমাত্র কিন্তু সামাজিক মাধ্যমে আছে, তারা কোনো রাজ্যতেই যে খুব একটা জমিতে আছে তেমন কিন্তু নয়। তারা কিন্তু মানুষের সাথে কোনোভাবেই সম্পর্ক স্থাপন করতে পারছে না। তারা শুধুমাত্র যেটা করছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে তারা লড়াইটা লড়ছে। আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে কিন্তু রাস্তায় নেমে, মাটিতে নেমে লড়াইটা করছে এবং ভারতীয় জনতা পার্টিকে জব্দ করবার জন্য, তাদের দুঃশাসনকে শেষ করবার জন্য একা অরবিন্দ কেজরিওয়াল যথেষ্ট, আম আদমি পার্টি যথেষ্ট।
না, ভারতীয় জনতা পার্টিকে জব্দ করতে গিয়ে যখন অন্যান্য রাজ্যে লড়ছেন সেখানেও তো কংগ্রেস প্রায় লড়াই করছে, সেখানে তো আপনারা বিরোধী শিবিরে মানে আপনাদের ইন্ডিয়া শিবিরের ভোটই কেটে নিচ্ছেন। যদি বলুন মহারাষ্ট্রে লড়তে যাওয়া, তার আগে মধ্যপ্রদেশে লড়তে যাওয়া, অন্যান্য গোয়াতে লড়তে যাওয়া, গুজরাটে লড়তে যাওয়া, একাধিক রাজ্য মধ্যপ্রদেশ গুজরাটের মতো যেখানে ডাইরেক্ট কংগ্রেস বিজেপি লড়াই, সেখানে আপনারা গিয়ে লড়ছেন মানে তো কংগ্রেস বা বিজেপি বিরোধী শিবিরের ভোটই ভোটই তো কেটে ফেলছেন আপনারা।
দেখুন, প্রথম আপনাকে আমি এইটা আরো একবার বলি যে ইন্ডিয়া জোট যেটা, সেটা কিন্তু রাষ্ট্রীয় স্তরে এবং রাজ্য স্তরে কিন্তু এরকম কোনো জোট ঘোষিত নেই, এক। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে, আজকে আমরা যেখানে যেখানে গেছি সেখানে সেখানে মানুষ অরবিন্দ কেজরিওয়ালকে কেন ভোট দিয়েছে? একটা দশ বারো বছরের দল সদ্যমাত্র উঠে এসছে, তাদেরকে মানুষ কেন ভোট দিচ্ছে? আজকে কেন আমরা বারো বছরের মধ্যে একটি রাষ্ট্রীয় দলে পরিণত হলাম? এটা বুঝতে হবে যে মানুষ অরবিন্দ কেজরিওয়ালকে চাইছে, মানুষ আম আদমি পার্টিকে চাইছে, মানুষ চাইছে যে তার এলাকার শিক্ষা ব্যবস্থাটার উন্নতি হোক, স্কুলগুলো বিশ্বমানের হোক, স্বাস্থ্য কেন্দ্রগুলো বিশ্বমানের হোক, সেইখানে মহিলারা সুরক্ষা পাক এবং সেখানে প্রত্যেকটি ছেলে মেয়ের বাড়িতে কর্মসংস্থান হোক। আজকে বিজনেস ব্লাস্টারের মতো একটি অ্যাক্টিভিটি দিল্লি সরকার করছে, যেখানে স্কুলে ছাত্রছাত্রীদের দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে যাতে তারা নিজেরা চিন্তা ভাবনা করে, তারা যে পড়াশোনা করেছে সেই পড়াশোনাটাকে দিয়ে তারা যেন আগামী দিনে কর্মসংস্থান তৈরি করতে পারে। আপনি প্রোগ্রেসিভ থিঙ্কিংটা দেখুন, ক্লাস ইলেভেন টুয়েলভ এর বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে you can create business, শুধু যে আপনাকে চাকরি করতে হবে তেমন নয়। এবং আজকে আপনি দেখবেন বিজনেস ব্লাস্টার সেই সাকসেস, সেখানকার ছেলে মেয়েরা আজকে কোন জায়গায় চলে গেছে, যেখান থেকে অ্যাঞ্জেল ইনভেস্টমেন্ট আসছে তাদের কাছে, এবং কি সব দারুণ সাফল্যের গল্প। তো সেই জায়গায় আপনাকে প্রোগ্রেসিভ হতে হবে, আপনাকে ভাবতে হবে যে আপনি দেশের জন্য কি করছেন, দেশ কি করে এগোবে। রাজনীতি থেকে যাবে, দল আসবে ক্ষমতায়, ক্ষমতা থেকে চলে যাবে, আজকে আমরা আছি, কাল অন্য কেউ আসবে, কাল অন্য কেউ আসবে, কিন্তু দেশ থেকে যাবে। দেশের জন্য দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাধারা আজকের দিনে অরবিন্দ কেজরিওয়াল ছাড়া দুঃখের বিষয় হচ্ছে অন্য কোনো কারোর মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অর্ণববাবু আমাদের সঙ্গে ছিলেন আম আদমি পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য ইউনিটের প্রধান মুখপাত্র অর্ণব মৈত্র। যদিও এই জোট হওয়া না হওয়া নিয়ে বা এই জোটের ঘোট নিয়ে বিজেপি কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি আম আদমি পার্টি এবং কংগ্রেসের উভয় দলকেই। বিজেপির নেত্রী মীনাক্ষী লেখি তিনি এই প্রসঙ্গে কি বলেছেন সেই প্রতিক্রিয়া আমরা শুনে নেব।
लोकसभा में एक होने का नतीजा ये लोग देख चुके हैं और इसीलिए स्ट्रैटेजी के तहत इन्होंने ये निर्णय लिया होगा कि भाजपा को इकट्ठे होकर तो नहीं हरा सकते, क्योंकि इन लोगों का ले दे के वही वोट बैंक है और एक जमाने में अरविंद केजरीवाल खुद शीला दीक्षित के दफ्तर में काम कर रहे हैं, तो आ, शायद यही कारण होगा कि ये लोग लड़े नहीं हैं। आ, मगर अलग लड़े या साथ लड़े, आ, इनको लाया गया था एंटी इनकम्बेंसी वोट काटने के लिए, तो अब इनकी स्ट्रैटेजी शायद ये होगी कि एंटी इनकम्बेंसी वोट उधर चले जाए और इसी आधार पर ये निर्णय लिया गया है। लेकिन दिल्ली की जनता बहुत अच्छी तरह समझती है कि कांग्रेस का मिसरूल क्या था और साथ में अरविंद केजरीवाल के समय से आम आदमी पार्टी का मिसरूल क्या है। और मेरे को लगता है कि कुशासन से शासन की व्यवस्था की तरफ चलने के लिए दिल्ली की जनता भी तैयार है।
আপনারা শুনলেন বিজেপির প্রতিক্রিয়া, আশাবাদী বিজেপি। তবে দেখা যাক, দিল্লি যখন প্রথম রাজ্য হিসেবে স্বীকৃতি পায়, অর্ধরাজ্য হিসেবে, অর্থাৎ সেখানে বিধানসভা তৈরি হয়, তখন একদম প্রথমে মদনলাল খুরানা আর তারপর কিছুদিন সুষমা স্বরাজ মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপির হয়েই। তারপর দীর্ঘ পনেরো বছর কংগ্রেসের হয়ে শিলা দীক্ষিত এবং গত বারো বছর ধরে অরবিন্দ কেজরিওয়াল। সাতাশ বছর পর বিজেপির ভাগ্য আবার সুপ্রসন্ন হয় কিনা, খোদ রাজধানী দিল্লি, যেখান থেকে বিজেপি গোটা দেশ চালাচ্ছে এবং লোকসভায় দিল্লিতে সাতে সাত প্রতিবার পায় ফুল মার্কস, সেখানে দিল্লি বিধানসভা বিজেপির ভাগ্যে জোটে কিনা, তার জন্য আমাদের আগামী মাসে দিল্লি নির্বাচন অবধি অপেক্ষা করতে হবে। নেশন টাইমে আমরা এই মুহূর্তে নিয়ে নেব একটা ছোট্ট বিরতি। ফিরে এলাম নেশন টাইমে, আপনাদের সঙ্গে এবার আলোচনা করব বেশ কয়েকটা, জানিয়ে রাখবো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ খবর। তার মধ্যে প্রথমেই হচ্ছে কৃষক আন্দোলন। ফের কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা আন্দোলনে নামছেন, নেমেছেন এবং তারা আজকেই রাজধানী অভিযানের ডাক দিয়েছেন। কৃষক আন্দোলনের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। দীর্ঘ দুবছর ধরে ঠায় দিল্লির মতো, ওই দিল্লি হরিয়ানার মতো ওই সব অঞ্চলে যেমন গরম বৃষ্টি তেমন শীত, মাটি কামড়ে পড়ে আন্দোলন এবং গোটা দিল্লির চারপাশে যে হরিয়ানার বর্ডার, সিঙ্ঘু বর্ডার, অন্যদিকে উত্তরপ্রদেশ সংলগ্ন গাজিয়াবাদ বর্ডার, নয়ডা বর্ডার, সেই সমস্ত বর্ডার সিল করে দিয়েছিল দিল্লি পুলিশ, ব্যারিকেড বেঁধে মাটিতে পেরেক পুঁতে, অন্যদিকে ট্রাক্টর নিয়ে মাটি পায়ে হেঁটে, সাইকেল নিয়ে, বাইক নিয়ে হাজারে হাজারে প্রায় লাখের ওপর কৃষক চারদিকের বর্ডারের জুড়ে ঘিরে বসেছিলেন। বিতর্কিত তিন কৃষি বিল প্রত্যাহার করা নিয়ে তাছাড়াও একগাদা দাবি দেওয়া ছিল। এই আন্দোলনের চাপে নরেন্দ্র মোদীর সরকারকে প্রথমবার কোনো বিল পার্লামেন্টে পাস করিয়েও সেটাকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছিলেন নরেন্দ্র মোদী। তিনটে বিতর্কিত কৃষি বিল, সেই প্রত্যাহার হয়ে যাওয়ার পর সেই আন্দোলন উঠে যায়। কিন্তু যেটা তাদের অভিযোগ যে বিল প্রত্যাহার তো হয়েছে, তার পাশাপাশি তাদের যে একাধিক দাবি, বিদ্যুতের মূল্য হ্রাস করা, চাষের ক্ষেত্রে সেচের জল আরও সুবিধাজনকভাবে পাওয়া, কৃষি পণ্যের ন্যূনতম সহায়ক মূল্য সেগুলোকে বাড়ানো, এই ধরনের একাধিক দাবি কিন্তু এখনও মানা হয়নি। তাই জন্য পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা কিন্তু আবার রাজধানী অভিযানের ডাক দিয়েছেন। আজকেই তারা রওনা দিয়েছেন রাজধানীর উদ্দেশ্যে। হরিয়ানা থেকে, পাঞ্জাব থেকে এবং উত্তরপ্রদেশ থেকেও বেশ কিছু কৃষকদের সংগঠন তারা আসতে শুরু করেছেন এবং যথারীতি সেই একই কিন্তু পরিস্থিতি রাজধানীর বুকে আবার। দিল্লিতে তাদের ঢুকতে দেওয়া যাবে না। তার উপর এই মুহূর্তে সংসদের শীতকালীন অধিবেশন চলছে, একই রকম সেই প্রস্তুতি কিন্তু দিল্লির যে যাবতীয় বর্ডার, দিল্লির তিন দিকে হরিয়ানা, একদিকে উত্তরপ্রদেশ, যাবতীয় বর্ডারগুলোতে কিন্তু সেই একই রকম বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন, ব্যারিকেড তৈরি করা, রাস্তায় পেরেক পুঁতে দেওয়া, তারের জাল বিছিয়ে রাখা, সমস্ত প্রস্তুতি কিন্তু আবার শুরু চোখে পড়ছে। আজকে রাতের মধ্যেই ধীরে ধীরে ঢুকতে শুরু করবেন। যারা হরিয়ানা থেকে আসছেন তারা আজকেই ঢুকে যাবেন বর্ডার সংলগ্ন অঞ্চলে। কালকে সকাল থেকে পাঞ্জাবের কৃষকরাও যারা রওনা দিয়ে দিয়েছেন তারাও আসতে শুরু করবেন। আমাদের চোখ রাখতে হবে অবশ্যই আগামী দিনে, কাল পরশু বটেই এই কৃষকরা জমা হয়ে গেলে সেইখানকার পরিস্থিতি কেমন হয়, আবার উত্তপ্ত হয় কিনা, সংঘর্ষ হয় কিনা, বা কৃষক আন্দোলন আবার নতুন করে তাদের অভাব অভিযোগ দাবি দেওয়া নিয়ে সেই আন্দোলন তারা কোন পথে নিয়ে যেতে চান, কী চান, সরকার বৈঠকে বসতে বাধ্য হয় কিনা, এই বিষয়ে কিন্তু আগামী দিনে আমাদের চোখ রাখতে হবে। কারণ আবার দিল্লির সীমান্ত জুড়ে কৃষকরা কিন্তু জড়ো হতে চলেছেন। জম্মু কাশ্মীর গেলেই শ্রীনগর তো মাস্ট, কারণ শ্রীনগর থেকেই যেতে হয় অন্যান্য জায়গায়, গুলমার্গ, খিলানমার্গ, সোনমার্গ। আর শ্রীনগরে আছেন ডাল লেক দেখবেন না সেটাও হতে পারে না। আর ডাল লেকে গেছেন শিকারাতে থাকবেন না, ডাল লেকের মধ্যে শিকারায় নৌকায় থাকার অভিজ্ঞতাই আলাদা। যাদের ক্ষমতা আছে তারা অবশ্যই টার্গেট করেন শ্রীনগরে গিয়ে, ভালো ভালো হোটেল তো আছেই, কিন্তু ডাল লেকে সেই শিকারার মধ্যে বসে অনির্বচনীয় সৌন্দর্য, একদিকে ডাল লেক, তার ওপাশে একদম তুষারাবৃত হিমালয়, সেই পাহাড়, আকাশ পরিষ্কার থাকলে রোদ উঠলে সেই হিমালয়ের ছবি প্রতিচ্ছবি ডাল লেকের ওপর পড়ে, সেটাও একটা অনির্বচনীয় সৌন্দর্য। সেই শিকারাতে এবার কিন্তু অ্যাপের মাধ্যমে বুক করা যাবে, এমনটাই পরিষেবা দিচ্ছে এক নতুন বেসরকারি পরিবহন সংস্থা অ্যাপের মাধ্যমে। আপনি মোবাইল থেকেই আগে থেকে ডাল লেক বুক করে রাখতে পারবেন, এতে আপনার মানে শিকারা বুক করে রাখতে পারবেন। এতে আপনার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে রেটটা কনফার্ম, যেটা হয়, যেটা অভিজ্ঞতা হয় সমস্ত পর্যটকদেরই, শিকারায় থাকার জন্য যারা শিকারা ভাড়া দেন তারা শুরু করেন দশ হাজার টাকা থেকে, আপনি শুরু করেন তিন হাজার টাকা থেকে প্রতিদিন। এইবার দরদাম করতে করতে একদম দোকান বাজারে গিয়ে জামা জুতো কেনার মতো দরদাম হয়, সেখানে গিয়ে হয়তো পাঁচ হাজার বা ছ হাজারে ফয়সালা হয়। এই সময়টা আর লাগবে না।
যা দাম মানে যেটা রেট, সেই রেটেই আপনি অ্যাপে বুক করতে পারবেন। আগে থেকেই দর দাম করা, ঝামেলাঝাটি করা, সেখান থেকে এরকম কোনো সমস্যা নেই। যে রেট সেই রেটে আপনার পোষালে বুক করতে পারবেন। আর বুক করে রাখতে পারবেন পনেরো দিন আগে থেকে, মানে আপনি নিশ্চিত যে শিকারাটা পাচ্ছেন কি পাচ্ছেন না, সেই শিকারার ছবি, ঘরের ছবি, কেমন পরিষেবা, খাবার দাবার কী পাবেন না পাবেন, কোনটার কী রেট, সমস্ত কিছু আপনাকে আগে থেকে নিশ্চিত হয়ে পনেরো দিন আগে অ্যাপে বুক করে যেতে পারবেন। গিয়ে আর নতুন করে কিছু বুঝতে হবে না, কত দাম, কি খাবার, কি পরিষেবা, এই নিয়ে আর কোনো ঝঞ্ঝাট পোহাতে হবে না। আগামী বছর মহাকুম্ভ, কুম্ভ মেলা পৌষ সংক্রান্তিতে প্রতি বছরই তো লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, কিন্তু বারো বছর ধরে এই মহাকুম্ভের জন্য মানুষ যা বা তীর্থযাত্রী বা পুণ্যার্থী তারা অপেক্ষা করে থাকেন। আগামী মাসেই আগামী মাসেই এই পৌষ সংক্রান্তিতে মহাকুম্ভ মেলা এলাহাবাগের এলাহাবাদের বা প্রয়াগরাজের এই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা, সরস্বতী। অবশ্যই উত্তরপ্রদেশ প্রশাসন প্রতিদিন যুদ্ধকালীন পরিস্থিতিতে তার তৎপরতা চলে। যেটা হয়েছে এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে যাতে প্রশাসনিক সুবিধা আরও পাওয়া যায়, যার জন্য আলাদা জেলা তৈরি করা হচ্ছে, যে জেলার নাম হচ্ছে মহাকুম্ভ মেলা। অর্থাৎ ত্রিবেণী সঙ্গম থেকে শুরু করে আশপাশের অঞ্চল যেখানে হাজার হাজার তাঁবু পড়ে, গোটাটাই আলাদা জেলা হচ্ছে। আলাদা জেলা হওয়া মানে তার আলাদা জেলা শাসক, আলাদা সমস্ত জেলা আধিকারিক, পুরোটাই উত্তরপ্রদেশ প্রশাসন, যাতে এটা এলাহাবাদ যে মানে অন্য বড় জেলার অন্তর্গত না হয়, একটা ছোট্ট জেলা শুধুমাত্র কুম্ভ মেলাকে কেন্দ্র করে তৈরি হলে প্রশাসনিক সুবিধা দিতে আরও সহজ হবে, যার জন্য মহাকুম্ভ মেলা বলে একটা নতুন জেলা তৈরি হচ্ছে ওই অঞ্চলকে কেন্দ্র করে। তবে এটা জানা যায়নি যে এই জেলাটা স্থায়ী জেলা হবে, চিরকালীনভাবেই থাকবে, নাকি সাময়িক কুম্ভমেলার জন্য তৈরি করা হলো, আবার কুম্ভমেলা শেষ হয়ে হলে এই জেলাটাকে উঠিয়ে নেওয়া হবে, সেটা জানা যায়নি। তবে আপাতত মহাকুম্ভ মেলা বলে একটা নতুন জেলা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আগামী মাসে কুম্ভ মেলাতে পরিষেবা আরও সচ্ছলভাবে বা সক্ষমভাবে দেওয়ার জন্য উত্তরপ্রদেশ সরকারের এই সিদ্ধান্ত। আজকের মতো নেশন টাইম এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.